বৃষ্টি, কত মোটা মোটা পাথর দিয়েছে, কোন কোন জায়গায় এইভাবে শিলাবৃষ্টি দিছে কমেন্টে জানাবেন ভাই অকল। জি কউক্কা। ও দেখেন ভাই অকল, কি ধরনের শিলাবৃষ্টি। এটা পড়ছে আসাম গুমড়া এলাকা, কালাইন গুমড়া এলাকা পড়ছে। দেখুন কিভাবে বৃষ্টি দিয়েছে, কিভাবে পাথর দিয়েছে। ও দেখেন, দেখেন, এই ধরনের পাথর কোন কোন জায়গায় দিয়েছে আজকে আপনারা কমেন্টে জানাবেন। পাওয়াত বরফ পড়ি ফেলাই দিছে। দেখরানি পাথর, কি জাত পাথর। খালি পাথর আর পাথর, হ্যাঁ। কিতা হইছে? আবার মারইন না। দেখেন।
কালাইন গুমড়া।
হ্যাঁ। কালাইন গুমড়া এলাকা এইভাবে শিলাবৃষ্টি দিয়েছে। এইটা মসজিদের এরিয়া।